আজ থেকে 10 বছর আগে ব্যক্তির উপর হজ ফরজ হয়েছে, এখনো পর্যন্ত সে হজ আদায় করে নাই। ওই সময় তার টাকা পয়সা ছিল, সম্পদ ছিল, সব ছিল, সুযোগ সুবিধা ছিল। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করছেন, মান মালাকা জাদান, তার সম্পদ ছিল, যাওয়া আসার ভাড়া সব কিছু ছিল, ভরণ পোষণের দায়িত্ব সব নিতে পারত, হজ ফরজ হয়েছে। আজকে 10 বছর হয়ে গেছে, 10 বছর পরে এসে দেখলো তার সম্পদ নাই। আল্লাহ রসুল বলেন তার উপর থেকে হজ এখনো মাফ হয় নাই। কথা বুঝেন নাই? বিধানটা বুঝছেন? আজ থেকে 10 বছর আগে তার উপর হজ ফরজ, 10 বছর পরে এসে ওই ব্যক্তি যদি বলে আমার কাছে এখন সম্পদ নাই, তারপর হজ মাফ হবে না, হজ মাফ হবে না। তো এটা হলো বিধান, গুরুত্বপূর্ণ বিধান। এবং সেই হজ ব্যক্তি যদি আদায় না করে দুনিয়া থেকে বিদায় নেয়, তাহলে তার জন্য প্রথম করণীয় হচ্ছে যেদিন তার উপরে হজ ফরজ সেদিনই তার সন্তানদেরকে বলে দিতে হবে, আমার উপরে আজকে হজ ফরজ হয়েছে, আমি যদি আদায় করি তো আদায় হয়ে গেল, আদায় করতে যদি না পারি, যদি আমার মৃত্যু হয়ে যায়, তাহলে আমার পক্ষ থেকে তোমরা একটি বদলি হজ আদায় করে নিও। এই ওসিয়ত করে যেতে হবে, এটা ওয়াজিব, এই ওসিয়ত করা ওয়াজিব। তবে সেই ওসিয়ত তখনই কার্যকর হবে যখন ওই ব্যক্তির এক তৃতীয়াংশ সম্পদ থাকবে। যদি এক তৃতীয়াংশ সম্পদ না থাকে তাহলে সন্তানদের উপরে তার পক্ষ থেকে হজ আদায় করা আবশ্যক নয়। তবে এমন কোন সন্তান যদি থেকে যায় যে সন্তান অর্থ সম্পদ বুঝে না, বাপের সম্পদ বুঝে না, মায়ের প্রতি বাবার প্রতি তার এত ভালোবাসা, এত কদর মহাব্বত যে সে ভুলতে পারে না, তাহলে সেই সন্তান নিজের গাইড থেকেই পিতামাতার পক্ষ থেকে বদলি হজের ব্যবস্থা করবে। এরকম বহু সন্তান আছে, আছে না নাই? আছে। আবার এরকম অনেক সন্তান আছে, অনেক সন্তান আছে সবল, সুস্থ, জ্ঞান সম্পন্ন, মনুষ্যত্ববোধের মধ্যে আছে, মানবিকতা সকল গুণ আছে, কিন্তু পিতামাতার দায়িত্ব নিতে রাজি না, পিতামাতার পক্ষ থেকে দান সৎকার করতে রাজি না, পিতামাতার জন্য দোয়া করতেও রাজি না। অ্যাভেলেবেল আছে কিনা নাই? বহুত আছে, বহুত আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবের বিন আব্দুল্লাহ থেকে হাদিস বর্ণিত, তিনি বর্ণনা করছেন যে একদিন আল্লাহ রসুল মিম্বরের সিঁড়িতে, ওনার তিনটা তাক ছিল মিম্বরের, প্রথম দিকে তো খেজুর ডাল ছিল, খেজুর ডালের উপরে হেলান দিয়ে বা সেটাতে ভর দিয়ে তিনি খুতবা দিতেন। পরবর্তীতে প্রয়োজন পড়ছে তো তিন তাক বিশিষ্ট একটা তক্তা বা মিম্বর বানালো।
তো জাবির বিন আব্দুল্লাহ থেকে হাদিস বর্ণিত, তিনি বর্ণনা করছেন, আমি একদিন দেখলাম আল্লাহ রসুল এক তাকে উঠছেন আর আমিন বলছেন, দ্বিতীয় তাকে উঠলেন আমিন বললেন, তৃতীয় তাকে উঠলেন আমিন বললেন। কৌতূহল বসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রথম তাকে উঠলেন আমিন বললেন, দ্বিতীয় তাকেও উঠে আমিন বললেন, তৃতীয় তাকে উঠেও আপনি আমিন বললেন, বিষয়টা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর প্রশ্নের জবাব দিলেন, আমি যখন প্রথম তাকে উঠে আমিন বলি, এই আমিন বলার কারণ হচ্ছে ওই সময় আমার কাছে যিনি ওহী নিয়ে আসেন, কোরআনের বার্তা নিয়ে আসেন, তিনি দোয়া করতেছেন যে হে আল্লাহ, যে রমজানের রমজান মাস পেয়েও রোজা রাখলো না, নিজের গুনাহ ক্ষমা করাইতে পারলো না, সে যেন ধ্বংস হয়ে যায়। আমি তার দোয়াকে সাপোর্ট করার জন্য আমিন বলছি। নাউজুবিল্লাহ বলেন। জিবরিল দোয়া করতেছে, আমিন বলছেন কে? কবুল হওয়ার মধ্যে কোনো সংশয় আছে? কোনো সন্দেহ আছে? দোয়া করতেছেন কে? জিবরাইল। আমিন বলতেছেন কে? আল্লাহর নবী। কবুল হওয়াতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। জিবরাইল বললেন যে রমজান মাসে রোজা পেয়েও নিজেকে ক্ষমা করাইতে পারলো না, সংশোধন করাইতে পারলো না, তার জন্য ধ্বংস। নবীজি বললেন আমিন, কবুল হয়ে গেছে। বাস্তব কবুল হবে। রোজাদাররা যারা রোজার মাস পেয়েও ক্ষমা করাইতে পারলো না নিজেকে, সে পরকালে রাইয়ান নামক জান্নাত দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না, ডাইরেক্ট জাহান্নামে যাবে। তো দ্বিতীয় তাকে উঠে আমিন বললাম, এটার কারণ হচ্ছে জিবরিল আমিন দোয়া করতেছেন, হে আল্লাহ, যে ব্যক্তি তার পিতা মাতাকে অথবা কোনো একজনকে বার্ধক্যে পাইল, বৃদ্ধ অবস্থায় পাইল, কিন্তু তার সাহচর্য দান করলো না, তার খোঁজখবর নিল না, তার দেখভাল করলো না, তার খেদমত করলো না, ওই সন্তান যেন ধ্বংস হয়ে যায়। নবীজি বলেন আমিন। নবীজি কি বললেন? আমিন। তৃতীয় আমিন বলার কারণটা কি? জিবরিল আমিন দোয়া করছেন, হে আল্লাহ, যে ব্যক্তি আপনার নবীর উপরে দুরূদ পাঠ করে না সে ধ্বংস। নবীজি বললেন আমিন। এ তিনটা দোয়া আসলে কি ভালো দোয়া না বদ দোয়া? তাহলে পিতামাতার দায়িত্ব কতটা গুরুত্বপূর্ণ। এজন্য বদলি হজ পিতামাতা বলে গিয়েছে, পিতামাতার সম্পদ নাই, তুমি সন্তান ভালো, তুমি মেয়ে ভালো, তোমার পিতামাতার পক্ষ থেকে তুমি আদায় করে দাও, যদি তোমার কাছে সম্পদ থাকে, অ্যাবিলিটি থাকে। না থাকলে তো নাই, যার উপরে হজ ফরজ হয়েছে তার গুনাহ তার উপরই বর্তাবে।
এ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিধান। দ্বিতীয় বিধান হচ্ছে খানায়ে কাবা, মক্কার হেরেম শরীফ। এটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। সেই জায়গা থেকেই দুনিয়া সৃষ্টি হয়েছে, বলি সুবহানাল্লাহ। সেই জায়গাটি হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম জায়গা, পৃথিবীর সর্বপ্রথম ঘর, যাকে বলা হয় খানায়ে কাবা। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। প্রথম ঘর খানায়ে কাবা। সেই ঘরে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত পয়গম্বর দুনিয়াতে আসছে, সকল পয়গম্বরদের মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে গ্রহণযোগ্য এবং মুসলমানদের যে মিল্লাত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সেখানে কাবার প্রচার প্রচারণা তিনি জারি করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেছিলেন নির্মাণ করো, নির্মাণ করলেন। এবার তোমার কাজ হচ্ছে সবাইকে দাওয়াত করো, ইনভাইট করো আমার এই খানায় কাবার দিকে। পাহাড়ের চূড়ায় উঠে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা জাতিকে উদ্দেশ্য করে দাওয়াত দিলেন, কে কোথায় আছো, আসো, তোমার রবের ডাকে তুমি সাড়া দাও। হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে, সেই ডাক, সেই আহ্বান আরশে আজিম পর্যন্ত পৌঁছে গিয়েছিল। তা আজকে সেই ডাকে সাড়া দিতে গিয়ে পৃথিবীর বুক থেকে লক্ষ লক্ষ হাজিগণ খানে কাবে উপস্থিত হয়। যেখানে যে ঘরটা রাখা, ওইখানে শুধুমাত্র একটু অল্প জায়গা ছিল, তাও উর্বর ছিল, নিচু ছিল না, একটা টিলা সদৃশ ছিল। কিন্তু আল্লাহ যখন চাইলেন যে এখান থেকে পৃথিবী সৃষ্টি করবেন, জমিনকে বিস্তৃত করবেন, তখন আল্লাহ তাআলা সকল দিকের পানিকে একসাথে করে সেদিকে ধাবিত করলেন। একদিকের পানি আরেক দিকের পানি ধাক্কা খেয়ে ফেনা হয়ে গেল। সে ফেনাতে একটা ইট তৈরি হলো, সে ইট থেকেই আজকে সারা পৃথিবী। সেই মধ্য জায়গায় আল্লাহ তাআলা তার প্রথম ঘর নির্মাণ করলেন, নাম দিয়েছেন খানায়ে কাবা, বাইতুল্লাহ। সেই বাইতুল্লাহর দিকে আমাদের মুখী হতে হবে, কারণ প্রত্যেকটা জিনিস তার আসলের দিকে একদিন না একদিন ফিরে যাবেই। কথা বলেন, প্রত্যেকটা জিনিস তার আসলের দিকে ফিরে যাবে। গাছ কাটতে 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 কোথায় আসে? গোড়ায় আসে। আর মানুষ মরবে, কোথায় যাবে? মাটিতে। কোথায় যাবে? মানুষের আসল কোথায়? মাটি। তো প্রত্যেকটা জিনিসের নিয়ম হচ্ছে সে তার আসলের দিকে ফিরে যাবে। আমরা যেহেতু আল্লাহর পক্ষ থেকে এসেছি, তো আমাদের যাওয়াটাও হবে কার দিকে? আল্লাহর দিকে।
কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। আর আল্লাহর দিকে যাওয়ার জন্য সবচেয়ে সহজ পথ হচ্ছে খানায় কাবা তাওয়াফ করা। এর চেয়ে সহজ পথ আর কোথাও নাই, কোথাও নাই। বিশেষ ক্ষেত্রে কোনো কোনো জায়গায় কোনো কোনো স্থান ভেদে হজের ইবাদত নামাজের চেয়েও গুরুত্বপূর্ণ। নামাজের চেয়েও কি গুরুত্বপূর্ণ? কিভাবে? আপনি যদি এই বেলায় নামাজ আদায় করতে না পারেন, তো পর বেলায় গিয়ে এই নামাজের কাজা আদায় করা যাবে কি যাবে না? যাবে না? যাবে তো। জোহরের ওয়াক্ত যদি জোহর নামাজ পড়তে না পারেন, আসরের ওয়াক্তে গিয়ে জোহরের কাজা করা আদায় করার সুযোগ আছে কিনা নাই? আছে। কিন্তু একবার যদি আপনার হজ ছুটে যায়, হজ আদায় করতে গিয়ে যদি কোনো নিয়মাবলী মানসুখ হয়ে যায়, আপনার থেকে মাহরুম হয়ে যায়, ওইটার দ্বিতীয়বার আদায় করার কোনো সুযোগ থাকে? ওটার কোনো কাজা নেই। হজের কোনো কাজা নেই, কিন্তু নামাজের কি আছে? কাজা আছে। হজ জীবনে মাত্র একবার ফরজ, এটা ছুটে গেলে এটার আর কোনো কাজা হবে না। তাহলে বোঝা গেল বিশেষ ক্ষেত্রে কখনো কখনো নামাজের চেয়ে হজের দাম আল্লাহ তাআলার কাছে বেশি হয়ে যায়।